সো ফাইনালি গাইস, আজকে চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় মেলা এই বল্লা মায়ের মেলাতে। আর আমি যাচ্ছিলাম, আমার সাথে কিন্তু কে যাচ্ছিল তোমাদেরকে কিন্তু এক্সট্রা করে বলার আর কোনো দরকার নেই, তোমরা হয়তো বুঝেই গেছো। আর আমাদের দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় মেলা কিন্তু এই বল্লা মায়ের মেলা। আর এখানে ভিড় মানে যে 3 দিন পুজো হয় সে 3 দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, যে ভিড়ের মধ্যে কিন্তু হাঁটা চলা করা একদমই অসম্ভব ব্যাপার। আর আমি তো আমার মনের মানুষের সাথে গিয়েছিলাম, তোমরা কাদের সাথে গিয়েছিলে বল্লা মেলাতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমি যেহেতু গিয়েছিলাম রবিবারের দিন, তবুও অতটা ভিড় ছিল না, বাট গাইস ভিড় এতটা পরিমাণে ছিল যে হাঁটার মতন নয়। যত সামনে যাচ্ছিলাম তত মনে হচ্ছিল ভিড়টা বেশি বেড়ে যাচ্ছে, তাও কিন্তু আমি যাচ্ছিলাম, কেননা গাইস ছোটোবেলা থেকে আমি এখানে আসছিলাম। আর হঠাৎ যেতে যেতে দেখতে পেলাম জ্যান্ত বল্লা মা, জীবন্ত বল্লা মা দেখে তো আমার চোখগুলো একদম কপালে, কেননা একদম দেখতে অবিকল লাগছিল, কিন্তু এটা একটা মানুষ সেজেছিল। তার কিছুক্ষণ পর পায়ে হেঁটে যাওয়ার পরে আমরা কিন্তু চলে আসলাম একদম বল্লা মায়ের মন্দিরের কাছে। বাট গাইস এতটা ভিড় যে আমার ক্যামেরা করতেও কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিল। আর বল্লা মায়ের মন্দিরটা দেখতে এতটা সুন্দর লাগছিল গাইস, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা এসেছো তারা হয়তো দেখেছো যে মন্দিরটা কী সুন্দর লাগছিল দেখতে। আর প্রত্যেকবার পুজোতে কিন্তু এই মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়। মন্দিরের সামনে আসতে না আসতে সবার কিন্তু মাথার উপরে হাত পড়ে গেল। তার কারণ কি বলো তো গাইস? ওই যে একটাই কারণ, এত বাতাসা লোকে ছুঁড়ে ছুঁড়ে মারে মায়ের দিকে, যে যার মাথার উপরে বাতাসা পড়বে তার মাথা ফেটে যে কোনো মুহূর্তে হা হয়ে যেতে পারে। তাই সবাই সবার মাথার উপরে হাত দিয়ে দেয়। আর এদিকে একটা খুব ভালো ব্যবস্থা দেখলাম, কারো যদি কিছু হয়ে যায় তার আগেই কিন্তু আমাদের এখানে কিন্তু ভালো প্রশাসনের ব্যবস্থা রয়েছে এই পুরো মেলাটাতে। আর দেখো গাইস, মেলা ঢোকা থেকে শুরু করে মেলার বাইরে বেরোনো থেকে পর্যন্ত ভালোই ভিড় রয়েছিল। হঠাৎ তার জেদের কারণে আমাকে কিন্তু আজকে নাগরদোল্লার উপরে উঠতে হবে, বাট নিজেই গাইস ভয় পায়, অথচ আমাকে নাগরদোল্লায় ওঠানোর জন্য আবার নাকি বলে। তো গাইস চলো আজকের মতন এটুকুই।